আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে করলা ভাজবো একটু অন্যরকমভাবে। করলাটা কুচিয়ে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মেখে রেখেছি। এখন এটা ডুবো তৈলে ভাজবো। এটা পুরোপুরিভাবে দেখতে থাকেন কিভাবে করি আজকে। এই দেখেন করলাটা কিন্তু দিয়ে দিচ্ছি অলরেডি। দেখেন কিভাবে ভাজতেছি। বললাম না আজকে একটু অন্যরকমভাবে ভাজবো।
কিন্তু যায় না।
এই দেখেন আমি অলরেডি এক খোলা উঠিয়ে উঠেছি। এই দেখেন আর এক খোলাও আবার দিয়েছি। সব করলাটা ভাজছি। তারপরে এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু হলুদ দিয়ে আবার আলু দিয়ে ভাজতেছি, পরে একসাথে মিশিয়ে দেব। আজকে বললাম না একটু অন্যরকমভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখেন এখন আমি কিন্তু এই করলাটা দিয়ে দেব। একটু নাড়া দিয়ে নিই, ওই অর্ধেক আবার ওইটা দেয়। হ্যাঁ এই দেখেন আমি কিন্তু এখন মিশিয়ে নিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, এখন আবার একটু মিশিয়ে নিলাম। হুম ওটা দেব। এই দেখেন আমি কিভাবে ভাজলাম, আপনারা দেখছেন। এভাবে একদিন ভেজে খাবেন। সবসময় তো আমরা করলা একবারে বসিয়ে দিই, সব রকমই ট্রাই করতে হয়। এই সবগুলো আমি একত্রে মিশিয়ে দিলাম। যদি ভালো লাগে তাহলে বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, ফলো সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু বান্ধবদের সব কাছে পাঠাবেন। আর আমার একটা বাড়াই দিই উপরে, আমার একটা পি আছে, পেজ আছে, পেজের নাম Naher Akon, সেখানে একটু যাবেন, গিয়ে একটু বেশি বেশি করে ফলো দিবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।